আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে follow বাটন বা ফলোয়ার সেটিংটি অ্যাড করতে পারবেন খুবই সহজে। তো এই যে আমাদের মতো কিন্তু আপনারাও চাইলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ফলোয়ার সেটিং বা follow সেটিংটি অ্যাড করতে পারবেন খুবই সহজে, ঠিক আছে? তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এই কাজটি করার জন্য প্রথমেই আপনারা যেটা করবেন, আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। তো আমরা ওপেন করে নিতেছি, আপনারা ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স, এই যে উপরের দিকে যে সেটিংটা দেখতে পারবেন, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আবারও উপরের দিকে আপনারা দেখতে পারবেন সেটিং আইকন শো করবে, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স, একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আপনারা চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি সেটিং দেখতে পারবেন, সেটা হচ্ছে how people find and contact you. Just এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এই সেটিংটাই ক্লিক করার পর ভিউয়ার্স, প্রথম যে সেটিংটি আপনারা দেখতে পারবেন, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পর এখানে আপনাদের ফ্রেন্ডটা সিলেক্ট করা থাকতে পারে। আপনারা যেটা করবেন, এখান থেকে এভরিওয়ান সিলেক্ট করবেন এবং কি নিচে সেভ বাটন দেখতে পারবেন, জাস্ট এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর নিচের দিকে আরেকটি সেটিং দেখতে পারবেন, follower and public content, just এই সেটিংটাই ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে আপনারা বেশ কিছু সেটিং দেখতে পারবেন। এইগুলো সেটিং আপনাদের অনেকের হচ্ছে ফ্রেন্ড সিলেক্ট করা থাকতে পারে বা অনেকের হচ্ছে অনলি মি সেটিং সিলেক্ট করা থাকতে পারে। আপনারা যেটা করবেন, এই সবগুলো সেটিং এখান থেকে উপরের দিকে দেখুন পাবলিক লেখা আছে, এই পাবলিক সেটিংটা আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে? তো সবগুলো আপনারা পাবলিক সেটিং সিলেক্ট করে নেবেন, আমরা করে নিতেছি, আপনারাও করে নেবেন। করার পর জাস্ট আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এইখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনাদের ফেসবুক প্রোফাইলে চলে যাবেন, ঠিক আছে? ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পর আপনাদেরকে যেটা করতে হবে, এই যে পাশেই দেখবেন তিনটে ডট চিহ্ন একটা সেটিং আপনারা দেখতে পারবেন, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স, একটু নিচের দিকে আপনারা দেখতে পারবেন turn on professional mode, just এই সেটিংটাই ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন টার্ন অন লেখা থাকবে, জাস্ট এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখবেন নেক্সট নামে একটা সেটিং আসবে, জাস্ট এইখানে কয়েকবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই সেটিংটি কমপ্লিট করে নেবেন। করার পর জাস্ট ব্যাকে আবারও হচ্ছে ফেসবুক প্রোফাইলে আসবেন। আসার পর একটু উপরের দিক থেকে নিচের দিকে রিফ্রেশ করবেন, তাহলেই দেখবেন যে আপনাদের হচ্ছে ফেসবুক প্রোফাইলে ফলোয়ার বা ফলোয়িং সেটিংটি শো করতেছে। এবং কি এই সেটিংটি করার পর যদি কোনো বন্ধু তার ফোন থেকে আপনার ফেসবুক প্রোফাইলটা দেখে, তাহলে তাদের এখানে কিন্তু follow বাটনটি শো করবে। তারা চাইলে খুব সহজেই কিন্তু আপনাকে এই follow বাটনে ক্লিক করে follow দিতে পারবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন, বা আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারেন।